হ্যালো বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। ডব্লিউবি প্রপার্টির পক্ষ থেকে আপনাদের জানাই অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন। আবার ডব্লিউবি প্রপার্টির পক্ষ থেকে আপনাদের জন্য নিয়ে চলে আসলাম নতুন একটি জমির ভিডিও। যে জমিটি আপনাদের দেখাতে চলেছি, ওই এই জমিটি আপনাদের পিয়ালি স্টেশন থেকে আপনারা নেমে পায়ে হেঁটে দু থেকে তিন মিনিট দূরত্ব এবং অটোয় এক থেকে দু মিনিটের দূরত্বে আপনারা জমিটি দেখবেন। এবং কুড়ি ফুট কম কুড়ি ফুট রাস্তার পাশে যে কমন পেজে আট ফুট কমন পেজে রাস্তার পাশে আপনারা তিন কাঠা আটশো টাকা আপনাদের জমি দেখাবো, যে জমিটি আপনারা দেখছেন। এবং আরও বিস্তারিত আমি বলছি, আপনারা আমার ভিডিওটা ফুল দেখতে থাকুন এবং আপনাদের পুরো ডিটেলসটা আমি খুলে বলছি এই জমির বিস্তারিতটা। এখানে আশেপাশে সম্পূর্ণ হিন্দু পরিবেশ এবং জমিটি অনেক উঁচু জমি, মাটিও বেশি তোলা লাগবে না। আশেপাশে সম্পূর্ণ হিন্দু পরিবেশে সম্পূর্ণ চারিদিকে ঘর দেখছেন, ইলেকট্রিক ব্যবস্থাও আছে। এখানে সম্পূর্ণ বসবাসের যোগ্য জমি এবং এর চারি জমির চারিপাশে বাউন্ডারিটা আপনাদের দেখাচ্ছে। এই যে ঘরের পাশ থেকে যে বাউন্ডারিটা, এই যে বাউন্ডারিটা দাঁড়িয়ে আছে মানুষ, তার অপোজিটে যে জমিটা এই দেখাচ্ছি আপনাদের, এই জমিটা, এই যে মাঝখানে উঁচু মাটি ফেলা আছে, এখান থেকে সামনে যে ঘরের পাশ দিয়ে যে পাঁচিলটি চলে গেছে, ছোট বাউন্ডারিটা, এখান থেকে এই যে এই ঘরের লেভেল করে আপনার এদিকের পজিশান, তারপর থেকে সোজা ডাইরেক্ট চলে যাচ্ছি সামনের দিকে, পিছনের দিকে আপনাদের পুরোটা কভার করে দেখাচ্ছি। তিন কাঠা জমির পরিমাণ, আবারও বলছি তিন কাঠা আটশো টাকা। সরকারি ম্যাপের রাস্তা, কুড়ি ফুট ম্যাপের রাস্তার পাশ থেকে আট ফুট কমন পেজের রাস্তা আপনি সেকেন্ড প্লটটা পাবেন, যার প্রাইস মূল্য রেখেছি দু লক্ষ টাকা পার কাঠা প্রাইস মূল্য রেখেছি। এখান থেকে সেটা সেটা আট ফুট কমন পেজের রাস্তা চলে গেছে। আর এদিকে সম্পূর্ণটা আশেপাশে দেখতে পাচ্ছেন, সম্পূর্ণ আশেপাশে হিন্দু পরিবেশে, আশেপাশে বাড়ি ঘর সবাই বসত আছে। এবং পায়ে হেঁটে স্টেশন থেকে খুবই দূরত্ব নয়, একদম কাছাকাছি। তো এই ধরনের জমির ভিডিও দেখতে হলে অবশ্যই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন।